আরে বান্ধবী, বান্ধবী, ও বান্ধবী ললিতা, কই গেলে? আসো দেখি একটু বাইরে। এসে গেছিস বন্ধু, এসে গেছিস? হ্যাঁ এসে গেছি আমরা, জল খাবারের ব্যবস্থা করো। তোর উপর আমার বিশাল রাগ। কেন বন্ধু? এত বড় একটা অঘটন ঘটে গেল, তুই আমার একবার জানালি না। আরে মেয়ে তার নিজের ইচ্ছে চলে গেছে, আর লজ্জায় কি জানাবো বল? এদিক ওদিকে জানাজানি হয়ে গেলে একটা লজ্জার ব্যাপার না। শোন আমি কি বলছি, এক দুদিনের ভিতরে বিয়ে দিয়ে দে, যাতে লোক জানাজানি না হওয়ার আগেই বিয়ে দিয়ে দে। ঠিক বলেছিস, আমিও তাই ভেবেছি। তাহলে এক কাজ করো, কালকে দিয়ে দাও বিয়ে। এত শিগগির কালকেই? শোন, অল্প সময় বিয়ে দিলে খরচা কম আর কোনো ঝামেলা নেই। পণ্ডিত আমাদের রেডি করা আছে, মোটামুটি বিয়ে পড়াই দিলেই হয়ে গেল। সত্যি বলছিস কালকে হয়ে যাবে বিয়ে? তুই খালি হ্যাঁ বল দেখ, তারপরে এই ফুটোর কামাল দেখ। ওদিকে আমার জামাই মাস্টার কি বলে? মাস্টার তো আজকে রাত্রি বিয়ে দিলেই রাজি। কি যে বলো তোমরা। আরে সত্যি রে সত্যি, মাস্টারের বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। বলছি কি তোর মেয়ে কই? আছে ঘরে মোবাইলে সিনেমা দেখছে। ও সিনেমা দেখে দেখুক, কোনো সমস্যা নেই। রাজি আছে তো বিয়ে, নাকি আর বিয়ের সময় পালাই যাবে? ওরে বাবা না, রাজি আছে। ও এক ধোকা খেয়েছে তো, এখন আর মোটামুটি ওর মাথা ঠান্ডা আছে। ঠিক থাকলেই ভালো, এটা আবার জিজ্ঞেস ফিজ্ঞেস করে নাও, তারপর আবার যদি বিয়ের সময় চলে যায় মাস্টারের মান সম্মান নষ্ট হয়ে যাবে কিন্তু, সাথে সাথে আমাদেরও। এক কাজ কর বান্ধবী, তুই তোর মেয়ের ডাকি নিয়ে যা, আমি একটু কথা বলি। আরে ও রাজি আছে। আরে রাজি থাকুক না থাকুক একবার একটু জিজ্ঞেস করে নি, ভালো হবে। এমনি আমাদের সময় খারাপ চলছে, বুঝতে পেরেছো? এই জন্য মেয়েকে ডেকে নিয়ে এসে একটু কথা বলে দেখি, তারপরে পুরো ফাইনাল হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। তারপরে মান সম্মান নিয়ে টানাটানি বেঁধে যাবে, মাস্টারের মান সম্মান চলে গেলে আমরা মুখ দেখাতে পারবো না। যা বান্ধবী একবার ডেকে নিয়ে যা। যাচ্ছি দাঁড়া। আলোমতি, মা আলোমতি, এই মালের নাম শেফালি ছিল না, আবার আলোমতি আসলো কোথার থেকে? আজকালকার মেয়ে ছেলের কত সোনা বাবু টিয়া পাখি কত কিছু নাম, ওইসব ছাড়তাম নামের কথা। তা ঠিক বলিস। আসছে ও, হ্যাঁ ওর সাথে কথা বল দেখি, আমি একটু চা ফা বানিয়ে নিয়ে আসি। ঠিক আছে, একটু কড়া করে বানাস বুঝছিস, একটু চিনি বেশি দিও। ঠিক আছে বাবা ঠিক আছে। বলো ফুটো মামা। তাও ভালো মামা বলেছিস, কাকা না বলে। ডেকেছো আমায়? বলছি তোমার গানের প্র্যাকটিস কেমন চলছে? ওই একটু একটু চলছে। বলছি বিয়েটা হয়ে গেলে কিন্তু ওই প্যাপু যন্ত্রটা আমার দিতে হবে। আচ্ছা বাবা ঠিক আছে। ওই প্যাপু যন্ত্র দিয়ে আমার ছেলের আমি গান শেখাবো। বলছি করে বাজায় কি করে একটু শেখাবা? হ্যাঁ পরে শিখিয়ে দেবো। আরে হাগুদা বলছি কি, আইসি যে কাজে আগে সেই কাজটা ছেড়ে নি, পরে সময় রয়েছে সারাদিন সারা রাত, তখন প্যাপুর যন্ত্র শিখো। কতবার বলি ওটা প্যাপু না, ওটা হারমোনিয়াম বলে, আবার সেই প্যাপুই বলো তুমি। আরে ভাই কেন জানি না, ওই যন্ত্রটা দেখলে আমার মনের ভিতর প্যাপু করে ওঠে, এর জন্য আমি প্যাপু যন্ত্র বলি। হয়েছে হয়েছে, এখন যে কাজের জন্য ডাকেছি সেই কাজটা কমপ্লিট করো। বলছি কি তোমার একটা কথা বলছি, মন দিয়ে শুনো। হ্যাঁ হ্যাঁ বলো। বলছি কি মাস্টারে তোমার পছন্দ তো, বিয়ে করবা তো? হ্যাঁ পছন্দ, কিন্তু বিয়ের পরে যেন আমার একটা আইফোন কিনে দেয়। আরে তুমি আইফোন কেন, তুমি যে ফোন বলবা তোমার সেই ফোন কিনে দেবে। মাস্টার টাকা কম আছে নাকি? আর তোমার কোনো আবদার আছে? না না, মাঝে মাঝে আমায় একটু সিনেমা দেখতে নিয়ে যাবে, একটু বিরিয়ানি খাতে নিয়ে যাবে, আর একটু পার্কে ঘুরতে নিয়ে যাবে, এই আমার আবদার। আর কিছু? আর কি, প্রত্যেক সপ্তাহে ভালো ভালো যেগুলো মানে মোটামুটি ড্রেস বের হবে সেই ড্রেসগুলো কিনে দিতে হবে। শালা কোনোটা কম না। আমি তো ভাবতাম খালি হাগুদার বউ একা, এ তো দেখি পুরো পৃথিবীর জগতই এরকম, শুধুই খালি মেয়েদের খালি এ কেন সে কেন। ভাগ্য ভালো বিয়ে করি নাই, নাই তো বাবা আর সব বিক্রি করে দিতে হতো। আর কিছু আবদার আছে? আর আমি কিন্তু এইসব মানে ব্র্যান্ডেড কোম্পানি ছাড়া ইউজ করি না, মানে মুখের ফেস ওয়াশ বলো, এ বলো ও বলো। আরে ব্র্যান্ডেড আর কত নেবে, ও সব কোনো ব্যাপার না, মাস্টারের বিশাল টাকা। ঠিক আছে বলে দিও, কিন্তু আমি ব্র্যান্ডেড ছাড়া ইউজ করি না। আর ওসব কোনো ব্যাপার না, মাস্টারের প্রচুর টাকা আছে, ওসব কোনো ঝামেলা নেই। তাহলে আমি রাজি। দেখো কালকে বিকালে বিয়ে কিন্তু, বুঝতে পারিছো? তখন যেন আবার অঘটন ঘটায়ও না বা এদিক ওদিক চলে যেও না। না না আমি কোথাও যাবো না, কিন্তু মনে থাকে যেন আমার আইফোনটা। আরে সব ফোন পেয়ে যাবা, তুমি যদি বলো আমি এক্ষুনি ব্যবস্থা করে দিতে পারি। এখন দিলে হয়, এক কাজ করে এখন দেওয়ার দরকার নেই, বিয়ের পরেই একবারে তখন দিয়ে দেবে, ঠিক আছে? বলছি ওর দাম কত ফোনের? বেশি না, 1,60,000 টাকা। হে বলে কি? হ্যাঁ হ্যাঁ সব দেবে, উনি কোনো চাপ নিও না। ওইসব মাস্টারের কাছে ও কটা টাকা মানে হাত খরচা। দেখো কিন্তু আইফোন না দিলে কিন্তু আমি কিন্তু বিয়ে করবো না। আরে বাবা সব ফোন দেবে, তুমি টেনশন নিয়ে না। ঠিক আছে আমি আসি তাহলে। হ্যাঁ মনে থাকে জানো, বিয়ের সময় গড়বড় করো না। হ্যাঁ মামা ঠিক আছে। হ্যাঁ করে আসো কিসের জন্য? ফোনের দাম শুনেছিস ভাই? ওইসব ফোনের ওইরকমই দাম হয়। আবার ওই বলে ব্র্যান্ডেড জিনিস ছাড়া বলে চালায় না বলে, তাই ব্র্যান্ডেড মালের গুলো আবার কিরকম দাম হবে না? আরে ফোনের দাম বেশি, ব্র্যান্ডেড জিনিস আর কি 2-4-500 হবে। দেখিস ভাই আবার কবজা কল না বাজে যায়। ওরে মাস্টার বসবে, মাস্টার এত সম্পত্তি খাবে কেটা? তা অবশ্য ঠিক বলেছিস। চলো দেখি এই ব্রাহ্মণটা সেট করে আসি। ব্রাহ্মণটা কালকে আবার মোটামুটি কাজ বাজ আছে নাকি কে জানে। বান্ধবী ললিতা চলে যাচ্ছি। আরে দাঁড়া আনছি চা। তোমার চা আনার দরকার নেই, আমাদের এখন সময় নেই। আরে আর 10 মিনিট লাগবে, তুই খা তোর চা, আমি যাচ্ছি। আরে চাটা খেয়ে যাই না তো। তুমি আছো মাইরি, ফিরিতা পালিবারে খাতি চাও। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাস্টারের খবর দিতে হবে, এই ব্রাহ্মণরে ঠিক করতে হবে, বুঝতে পারিস? ওদিকে আবার পাদু চম্পা কি করছে কে জানে। বান্ধবী তোর চা বানানোর দরকার নেই, আমরা চলে যাচ্ছি, কালকে খাবো। আরে দাঁড়া না একটু, তুই খা তোর চা। চা বানাতে মানে 1 ঘন্টা লাগে, খা তুই। চলো হাগুদা। বলছি কি একটু খেয়ে গেলে হতো না চাটা? তোমারও যার কি বলবো, যাও খেয়ে যাও, আর কি করবা। এনে ধর তোর স্পেশাল চা কড়া করে। এত সময় লাগে, এতক্ষণে তো ম্যাগি তৈরি হয়ে যায়। আরে ভালো করে চা বানাতে গেলে একটু সময় লাগে, তুই যত সময় লাগাচ্ছিস ততক্ষণ তো ব্রাহ্মণের মানে বিয়ে পড়ানো হয়ে যায়। কথা না বলে ধরে খেয়ে দেখ কেমন হয়েছে। বাবা সেই স্বাদ রে সেই স্বাদ। বান্ধবী বলছি চার ভিতর মিশাস কি রে? আরে ছাগলের দুধ মেশাই। সত্যিকারে ছাগলের দুধ মেশাস? কি যে বলিস তোরা, নাহলে এত টেস্ট কি করে হয় বলতো দেখি। বাবারে বাবা সেই স্বাদ। এর জন্য তো বলছি ভাই একটু চাটা খেয়ে যায়, এরকম চা দোকানে পাওয়া যায় না। আমার মনে হয় যে শালা কিছু একটা মিশাই মনে হয়। বাবা বাবা সেই স্বাদ। Thank you thank you. যাচ্ছি বুঝলি, দেরি হয়ে যাচ্ছে। হয়েছে আর কত খাবা, চার খাবো খেয়ে ফেলাবা নাকি হাগুদা? দাঁড়া অল্প একটু আছে। বাহ বাবা শান্তি। বলছি রাত্রি তোর ফোন করবানি, সব জিনিসপত্র গুছায় রাখিস, বেশি কিছু আনা লাগবে না, বিয়ে যা যা লাগে তাই তাই আনিয়ে রাখিস, ঠিক আছে? খরচা বাচ্চা যা হবে তোর জামাই মাস্টার দিয়ে দেবে, ঠিক আছে? ঠিক আছে রে ঠিক আছে। মেয়েটার একটু চোখে চোখে রাখিস বুঝেছিস, যতক্ষণ বিয়ে না হয় ততক্ষণ টেনশন। ঠিক আছে।
মেয়েটার বিয়ে হয়ে গেলে রে বাঁচি রে বাবা টেনশন থেকে। যাই এবার ব্রাহ্মণে ঠিক করে যেতে হবে বাড়ির দিকে। দিদি বলছি কি, বাড়ি ঢুকতে দেবে তো আমাদের? দেবে না মানে কি বলিস, আমার তো মনে হচ্ছে ঢুকতে দেবে না। চল দেখিস কেনে আমার ক্যালমা। ঠিক আছে দেখি তোমার ক্যালমা। শোন, বাড়ি থেকে যদি জিজ্ঞেস করে কোথায় গিয়েছিলি তখন কি বলবি? মাসি বাড়ি। তুই সিনেমায় যাবি, তোর কোনো বুদ্ধি আছে নাকি? তাহলে দিদি কি বলবো? বলবি কি সিনেমার জন্য অডিশন আসছিল, যে আমাদের ডাকিছিল ইন্টারভিউতে, তার জন্য গেছিলাম। সত্যি না মাইরি, তোমার মাথায় যা বুদ্ধি। যদি বলে বলে যাওনি কেন, বলবি কি একদম আর্জেন্ট ছিল, বলার কোনো সময় ছিল না। আর উপর থেকে বললি পারে তুমি জাতি দিতে কি না দিতে, এর জন্য আমরা রাতের অন্ধকারে পলায় চলে গেছি। তারপর যদি বলে একটা ফোন তো করতে পারতিস, বলবি কি জিও রিচার্জের দাম বাড়াই দেওয়ার জন্য, পয়সা না থাকার জন্য রিচার্জ করতে পারি নাই, বুঝতে পারছিস? ঠিক বলিস, তোমার মাথায় এত বুদ্ধি আসে কোথার থেকে? আমার নাম কালনাগিনী, অত টেনশন নিস কেন, আমি আছি তো, সব হ্যান্ডেল করে দেবো। ঢুকতে দেবে তো দিদি? হাগু দেবে, হাগুর বাবা দেবে। চলো দেখি। আর বলছি আমার ওই যে পাতানো ছেলেটা, ও মালটা আছে কি চলে গেছে কে জানে? চলে গেছে, ওই পাশের বাড়ি পুষ্পার কাছে ফোন করেছিলাম, ওর মা এসে নিয়ে গেছে। ওরা আবার ক্যাচাল বাদিয়ে যায়নি তো? কে জানে, বাড়ি গেলে জানা যাবে। চল চলো তাই তাড়াতাড়ি চলো, বাসে আসে পুরো একদম বমি বমি লাগছে। ঘরে চল, আমাদের জন্য একদম কষিয়ে মাংস রান্না আছে, খেয়ে নিবি। কে রান্না করেছে? কে আবার করবে? ওই পাশের বাড়ি পুষ্পা। পুষ্পার সাথে তো তোমার ভালো খাতির হচ্ছে দেখি দিন দিন। পুষ্পারে বলিস যদি আমি টাকা পয়সা পাই তাহলে কিছু দেবানি। ও তার জন্য তোমার এত খাতিরদারি করছে? আরে হ্যাঁ রে হ্যাঁ, চল চল চল, এইভাবে দাঁড়িয়ে না থেকে চল। ঠিক আছে, তোর যা যা বলেছি সেইভাবে উত্তর দিবি, ঠিক আছে? একদম দিদি।
আজকাল যা নতুন নতুন মন্ত্র বেরোইছে, না পড়লে পরে মুখস্থ থাকে না। কি আর করবো, একটু বই পড়তেই হবে।
আরে ও ঠাকুরমশাই, ব্রাহ্মণ বাড়ি আছো নাকি?
কে বলছো?
আরে আমি ফুটো।
আরে আসো বাবা, আসো, ঘরে আসো।
বলছি কি ঠাকুরমশাই, কালকে কি খালি আসো?
কালকে একবারই যেতেই হবে, ওই অন্নপ্রাশনের লিস্ট দিতে কি কি লাগবে।
ওরে পরে যাবা, কালকে একটা বিয়ে পড়াতে হবে।
কি বলছো, কার বিয়ে? আবার হাগু বিয়ে করবে নাকি?
পরে না, স্কুলের মাস্টারের বিয়ে।
তাহলে তো মোটামুটি ভালো টাকা পাওয়া যাবে না।
হ্যাঁ 2-3 হাজার টাকা দেওয়ানি, চলো। মন্ত্র কিন্তু ভুলভাল পড়লে হবে না, ভালো করে পড়তে হবে।
আরে বাবা, সেটাই তো প্র্যাকটিস করছিলাম এতক্ষণ।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি পড়ো। আর কালকে মানে গোধূলি লগ্নে সন্ধ্যার দিকে বিয়েটা হবে কিন্তু।
কোনো সমস্যা নেই।
কি কি লাগবে তোমার জন্য?
একটা ধুতি পাঞ্জাবি গামছা আর কয়েক কিলো চাল আর কলা ফলা এ ও ফল ফলাদি যা দেবা তোমরা আর কি।
টাকাটা কি ক্যাশে নেবা না ফোন পেতে নেবা?
ওরে আমার বাবা ফোন পে নাই, ক্যাশ দিলেই হবে।
ঠিক আছে, তোমার আবার ডাকতে আসবো না কিন্তু, বুঝছো? তুমি চলে যাও ওই উত্তরপাড়া ওই ইয়ের বাড়ি, খগেনের বাড়ি।
আরে ওই মদ বেচে খগেন ওই বাড়ি?
ওরে বাবা, সব খবর তো তুমি রাখো, কে মদ বেচে কি না বেচে সব খবর তো রাখো।
আরে ব্রাহ্মণ মানুষ সব রাখতে হয়, কে কবে পটল তুলে যায় তার গ্যারেন্টি আছে? সেই বাড়ি আবার শ্রাদ্ধ জাতি হয় না, এর জন্য সব খবর রাখতে হয়।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে, অত কথা না বলে এই বাড়ি চলে আসো, বুঝছো, 4:30টার দিকে। হ্যাঁ হ্যাঁ চলে আসো কিন্তু।
বলছি কি, একটু জিনিসপত্র বেশি করে দিও বুঝছো, বাড়ি জিনিসপত্র নাই, গিন্নির অনেকদিন কিছু কিনে দিয়ে আনি, একটা শাড়ি পারলে দিও।
ঠিক আছে, দেখি মাস্টারে বলে একটা শাড়ির ব্যবস্থা করে দেবানি।
ঠিক আছে, একটা শাড়ি দিলে আমার গিন্নি ভারী খুশি হবে না।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো, হ্যাঁ আমাদের অনেক কাজ আছে। ঠিক আছে ব্রত মশাই, আসি তাহলে।
এসো বাবা, ভালো থেকো, তোমাদের জন্যই আমি আর কি বেঁচে আছি।
আরে ফুটোর সাথে তুমি সম্পর্ক রাখো, তোমার এত বিয়ে দেবো, এত কাজ দেবো, সারা জীবন তোমার অন্ধকার হয়ে যাবে খালি এই বিয়ে পড়াতে পড়াতে। মন্ত্র ভালো করে মুখস্থ করো কিন্তু।
ঠিক আছে বাবা, সেটাই প্র্যাকটিস করছি।
চলো হাগুদা বাড়ির দিক চলো, ওই দুটো আবার অনেকক্ষণ একা একা রয়েছে বাড়ি। চল চল চল।
ঠাকুরমশাই ঠিক টাইমে চলে এসো।
হ্যাঁ বাবা ঠিক আছে।
পোড়ামুখো মেনছে কারা আসছিল?
আরে ফুটো আসছিল, কালকে ওই মাস্টারের নাকি বিয়ে পড়াতে হবে।
তা টাকা পয়সা একটু বেশি করে বলিস নাকি?
ওই বলিস 2-3 হাজার টাকা দেবে না।
তাও বাবা বাঁচা গেল, একটু বড় খরিদ্দার পাওয়া গেছে।
গিন্নি তোমার জন্য নাকি শাড়িও দেবে শুনেছি।
শাড়ি দেবে?
হ্যাঁ তাই তো বললো।
এরকম যদি একটা বিয়ে টিয়ে করাতে যাও তাও ভালো হয়।
হ্যাঁ মানে মাস্টার মশাই তো টাকা পয়সা অনেক আছে দেবে, আর অনেক কিছু দেবে তাই বলিছে।
একটু পড়াশোনা করো ভালো করে, মন্ত্র ফন্ত্র বলো, তুমি তো আবার উল্টো পাল্টা মন্ত্র বলো।
আর বয়স হয়ে গেছে, কোনটা দেখতি কোনটা দেখি আর কি বলবো।
বাবা বিয়ে করার সময় তো আমার ভালো করে দেখেছিলে।
কি যে বলো গিন্নি তুমি লজ্জা দাও।
হয়েছে হয়েছে, কাজ করো, যাই দেখি আমি একটু রান্না বান্না সেরে ফেলি। তা কালকে কখন বিয়ে?
গোধূলি লগ্নে।
বলছি বিয়েতে কি খাসি ফাঁসি দেবে? যদি খাসি দেয় তাহলে একটু খাসির মাথা এনো।
দেখি বউ দেখবানি, এত লোকের সামনে প্যাকিং করে আনা যায় না। দেখি ফুটোরে বলে একটু পার্সেল যদি করে দেয় আনা যাবে না, বউটা খাতি চাইছে।
ভাগ্নে ওরকম করে রয়েছিস কেন? আর বলো না, বিতাল কিটে লাগিতে। ফুটোদার হাগুদা যে কোথায় গেল কে জানে, মনে হয় কোথায় যেন গেতে মনে হয় কাঁদে, তাহলে তো এত লেট করে না। কি খাবি ভাগ্নে, দোকান থেকে কিছু কিনে আনবো? নাহলে আমার পেটে কিরম গ্যাত গ্যাত হয়েছে, আমি দোকান থেকে একটু খাবো না, বালি লালনাটা খাবো। চলে আসবে হয়তো এখনই, দাঁড়া। ফোনও নাই যে ফোন করবো। টাকা পয়সা পারলে বলে একটা ভালো দেখাতে ফোন কিনতে হবে। টাকা পয়সা তো ফুটোদা যে করে হোক জোগাড় করেই ফেলবে। আমাদের টাকা যে খাইছে না, তাহলে ধরতে পারলে এরকম কেলান কেলাবো বলার মতো নাই। ঠিক বলেছিস, ধরতে পারলি না বেদম কেলান কেলাবো। বাবু তোলাই বালি কিসের জন্য এসেছিস রে? আরে বাবা আমি তো কাজে গেছিলাম। সে আমরা সবাই জানি। দেখুনি যে শালা টাকা নাই সেমনি পালাইছে, এখন কোথা থেকে ঠেলা খাইয়ে আইছে, খাবার যদি নি ঠেলা খাইয়ে আইছে। এরকম বলে না রে বাবা, আমরা একটা সিনেমার অ্যাক্টিং করবো বলে একটা ইন্টারভিউ দিতে গেছিলাম। মিথ্যে কথা বলবা না, আমরা জানি। বিশেষ নয় শাকচুন্নি জিজ্ঞেস কর। তোলা থব এক, আমার থব দানা হাতে। শাকচুন্নি মালটা আবার কোথায় গেল? কোথায় গেছিলি শাকচুন্নি? আরে বিশাল জোরে একটা হাগু পাইছিল। দেখ বাবা দাদা সাইড দিয়ে ভিতরে যাই। কোনো ঘরের ভিতরে ঢুকতে দেওয়া হবে না। এরকম করছিস কেন বাবা, তোর জন্য চকলেট এনেছি। তোর ওই চকলেট তুই খা। সাইড দে বাবা, সাইড দিয়ে ভিতরে যাই। কোনো সাইড দেওয়া হবে না, যতক্ষণ ফুটো কাকা বাবা না আসবে ততক্ষণ তোদের ভিতরে নেওয়া হবে না। আরে তোর ফুটো কাকা তোর বাবা কিচ্ছু বলবে না। হ্যাঁ আমরা ওদের সাথে ফোনে কথা বলে নিয়েছি। ওইসব natok আমার সাথে খাটাস না, এখন বাইরে বসে থাক, যতক্ষণ না আসবে ততক্ষণ এখানে বসে থাক। হ্যাঁ ঠিক বলিস, একবার ঘরে ঢুকতে দিলে বের করা যাবে না। চম্পা ভাই তুই এরকম করছিস কেন ভাই? ও বাবা এখন তো ভারী পিরিত দেখাচ্ছ ভাই। হ্যাঁ যে ঘরের ভিতরে ঢুকে যাবে না সেই খিস্তি খামারি করবে না, আমি জানি না বুঝি। এরকম বলে না ভাই, একটু ভিতরে যেতে দে। কোনো দাওয়া দায়ী হবে না। পাদু এরকম করে না, তুমি 10টা না 5টা না, আমার একটা মাত্র ছেলে, এরকম কেউ করে? একটু ভিতরে যেতে দাও বাবা। কোনো দাওয়া দায়ী হবে না, আজকে কিন্তু গুদুম করে ঘুঁটি মারবো। দাও পাদু, দেখো তোমার জন্য ক্যাডবেরি এনেছি বড় বড়। তুই খা, তোর বাপকে খাওয়া। হালাম দাদি খেয়া না। দে না বাবা একটু জাতি দে, তোর জন্য দেখ রেমোটালা কার আনিছি। তোর বাবালাই দে, তোর বাবার সাথে খেলদা। তুমি তোমার বাবা। তুই natok মালাস না, তুই ছেলে পেলে ভালা করলে নিয়ে আসিস, natok মালাচ্ছিস সবার সামনে কি বলছিস আমার ছেলে? হ্যাঁ তোর ছেলে এখন অন্য কেউ নিয়ে গেল কি করলে তাহলে? হ্যাঁ আরে বাবা ওসব একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছিল। ভুল বোঝাবুঝি? হ্যাঁ natok মালাস তুই। আজকে তোর একদিন কি আমার একদিন, ফুটো কাকা বাবা আতুক তোলে এরকম কেলান কেলাবো না তখন দেখি কেমন লাগে। এরকম বলে না বাবা, একটু ভিতরে যেতে দাও, আমার ভীষণ জোরে বাথরুম লেগেছে। দা ওই বাগানে যা, বাগানে দা হাঁকতি। এরকম বলে না বাবা, আমার ভীষণ জোরে বাথরুম লেগেছে, একটু ভিতরে যেতে দাও। দেখ আমার তাতে natok মালাত না। হ্যাঁ বাবা আতুক, ফুটো কাকা আতুক, তারপর দাবি। ওরকম করে না বাবা, একটু যেতে দাও। বলে এত টাকা দেবানি। আমার কোনো টাকার দরকার নেই, তোলা খা তোদের টাকা। দুটোই এক নম্বর শয়তান। ভাই এরকম করিস না ভাই, ওকে একটু বোঝা। এখন তো পিলিতি বলছো ভাই, একটু পরে দেবানি ছাচা। তুই দা বলিস তা বলিস, কাল লাগেনি শাকচুনি, তোদের ঘরের ভিতরে জাতি দেবো না তাই দেবো না। এরকম বলে না বাবা। হতপো হতপো তোকে ভিতরে পা বলে দেবো দেখি দুইজনার। আমার চিনিস? হ্যাঁ আমি কে?
দেখতেই তো খালি কি হবে, গুদুম গাদাম করলে কিন্তু ঘুতি মারবো। দালা এক্ষুনি বাবা আসবে। হারাম দাদা, তখন থেকে ভালোভাবে বলছি সাইড দে সাইড দে, এবার কিন্তু একদম চটিতে বাড়াবো। তুই ভালোই দেখ তোর কিরম ক্ষমতা আছে, ভালোই দেখ। শালা আমার বাড়ি আমারই ঢুকতে দিবি না। তোর বালি তোর কোথায় নাম লেখা আছে, তোর দিবদ হয়ে গেছে, তোর বালির সাথে কোনো সম্পর্ক নাই। দিদি তোমার জন্য আমি তখন থেকে চুপ আছি, নয়তো ওই দুটোকে এমন কেলান কেলাতাম না। তুই আয়, তুই মাল, তুই মাল দেখ তোলে কি করলি। দাঁড়া, হাগুদা আসুক, ফুটোদা আসুক, মামা ফুটো কাকা আর বাবা আসুক, দেখ এদের আমি কি করি। ওই যে ঠিক আছে দাঁড়া, আমি অভিনয় চলু করি। হ্যাঁ, আমাদের মালিতে কালনাগানি থার্তুন আমাদের মালিতে। এ কি কি natok করছে ও? এ কত বড় শিয়ানা দেখিস? কে রে পাদু? কাকা কাকা, ওলা দুইজনে আমাদের ততিতে মালিতে। হারামজাদিগুলো লজ্জা আছে, আজকে দুটোরে কেলাইছি। দাঁড়া হাগুদা, ওইখান থেকে একটা মান্দার কচা ভাঙিয়ে নিয়ে এসো তো। হ্যাঁ হ্যাঁ, বড় দেখে কাটালা মালানো। হ্যাঁ হ্যাঁ, আমাদের কি মালা মালিতে লে, কি মালা মালিতে। ফুটো কাকা আমাদের বিতাল মালা মালিতে, আমার রক্ত মক্ত থাপ মনে হয় দাম হয়ে গেছে। হ্যাঁ ফুটোদা, এই পাদুরি মারিছে এরা দুজনে। দাঁড়া, এদের দুজন আজকে দিচ্ছি। আর একটা মান্দার কচা ভাঙতে এত সময় লাগে নাকি? তাড়াতাড়ি আসো। দিদি কেলো করেছে দিদি, পাদু মালটা যে এত natok করতে পারে তা বলার মতন নেই।